ভোটে কেন্দ্রীয় বাহিনী থাকে আমাদের রাজ্যে, আমরা দেখেছি, এসবই নতুন কিছু নয়, কিন্তু ভোট এখনো ঘোষণা হয়নি। ভোট ঘোষণার আগে নির্বাচন কমিশন রাজ্যে কেন্দ্রীয় বাহিনী দিচ্ছে। ভোট ঘোষণার পর তো নির্বাচন কমিশনের এখতিয়ারেই থাকে পুরোপুরি। তখন রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি সুষ্ঠু অবাধ ভোট গ্রহণের জন্য নির্বাচন কমিশন কেন্দ্রীয় বাহিনী কোথায় কোথায় কত কেন্দ্রীয় বাহিনী সেই সব সিদ্ধান্ত নিয়ে থাকে, কিন্তু ভোট এখনো ঘোষণা হয়নি, তার আগেই কেন্দ্রীয় বাহিনী, নির্বাচন কমিশন এ রাজ্যের জন্য কেন্দ্রীয় বাহিনী আনছে, কিন্তু কেন? সোমরাজ হচ্ছে আমার সঙ্গে ফোনে, বলতে পারবেন সোমরাজ?
দেখো, জাতীয় নির্বাচন কমিশনের তরফে রাজ্যে বিধানসভা ভোটে নির্ঘণ্ট ঘোষণা আগেই কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের পরিকল্পনা নেওয়া হয়েছে। সাম্প্রতিক সময় এসআইআর শুনানিকে কেন্দ্র করে রাজ্যের কয়েকটি জায়গায় বিক্ষিপ্ত অশান্তি ঘটনা, ভাঙচুরের ঘটনা, এমনকি সরকারি সম্পত্তি নষ্টের মতো ঘটনা ঘটেছে। শুধু তাই নয়, রাজ্য পুলিশের ডিজিপিকে শোকজ পর্যন্ত করেছে সুপ্রিম কোর্ট রাজ্যের আইন শৃঙ্খলা প্রসঙ্গকে উল্লেখ করে। তাই গোটা বিষয়টিকে মাথায় রেখেই জাতীয় নির্বাচন কমিশনের তরফেই পরিকল্পনা নেওয়া হয়েছে। এসআইআর শুনানি শেষে এসআইআর এর চূড়ান্ত যে ভোটার তালিকা তা 28শে ফেব্রুয়ারি প্রকাশ করা হবে এবং তারপরেই বিধানসভা ভোটের নির্ঘণ্ট মার্চের দ্বিতীয় সপ্তাহ নাগাদ ঘোষণা করা হতে পারে বলে সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে তার আগেই জাতীয় নির্বাচন কমিশনের তরফে বেশ কিছু স্পর্শকাতর এলাকায় এই কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হতে পারে বলেই কমিশন সূত্রে খবর। ইতিমধ্যেই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরকে সেই ইঙ্গিত জাতীয় নির্বাচন কমিশনের তরফে দেওয়া হয়েছে বলেই কমিশন সূত্রে জানা যাচ্ছে। এবং 2021 ও 2024, 2021-এর বিধানসভা ভোট, 2024-এর লোকসভা ভোট, এই দুটি ভোটের থেকে আরো বেশি বাহিনী এবারের বিধানসভা ভোটে মোতায়েন করা হতে পারে বলে কমিশন সূত্রে জানা যাচ্ছে। যেহেতু এবার ভোটের দফা কমছে, কারণ ইতিমধ্যে জাতীয় নির্বাচন কমিশনের তরফে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে স্পষ্ট করে দেওয়া হয়েছে সর্বাধিক 4 দফায় ভোট করা হতে পারে এই রাজ্যে। ফলত সেই জায়গায় দাঁড়িয়ে ভোটের দফা যেহেতু কমছে, তাই বাড়বে রাজ্যে কেন্দ্রীয় বাহিনীর সংখ্যা, তেমনটাই কমিশন সূত্রে জানা যাচ্ছে।
ধন্যবাদ। আর এই যখন রাজ্যে ভোট ঘোষণার আগেই ভোট কেন্দ্রীয় বাহিনী, তখন শাসক বিরোধী চর্চাও তুঙ্গে।
ভোট ঘোষণার আগে কেন্দ্রীয় বাহিনী দিল্লির জমিদারদের লেঠেল বাহিনী পাঠাচ্ছে বাংলার জন্য। এরা ভেবেছেটা কিসের এত ভয়? তার কারণ তারা জানে বাংলার মানুষের দ্বারা প্রত্যাখ্যাত হবে। এখন নাচতে না জানলে উঠোন বাঁকা। এখন আইন শৃঙ্খলা রাজ্য সরকারের আওতায়। ভোট ঘোষণার আগে কেন্দ্রীয় বাহিনী ঢুকিয়ে যদি বিজেপির দাদাগিরি এবং অশান্তি তৈরি করার চেষ্টা হয়, দমন পীড়ন হয়, তাহলে এমনিও মুছে যাবে, অমনিও মুছে যাবে, বাংলার মানুষ মুখের ঝামা ঘষে দেবেন।
সেন্ট্রাল ফোর্স ডিপ্লয়েড হোক বা না হোক, এসআইআর হোক বা না হোক, এসআইআর বন্ধ করে দিক, ইডি সিবিআই এর অফিসের তালা লাগিয়ে দিক, ইনকাম ট্যাক্স জিএসটি কে নোটিশ পাঠাতে বারণ করে দিক, পশ্চিমবঙ্গ পুলিশ দিয়ে mamata banerjee নির্বাচন করিয়ে দিক, তারপরেও এবার তৃণমূল হারবে।
AERO ইআরওদের সাসপেন্ড করা নিয়েও রাজ্য রাজনীতি উত্তপ্ত। নির্বাচন কমিশন এই সরাসরি 7 জন সরকারি আধিকারিককে সাসপেন্ড করলো। শুধু তাই নয়, তার সঙ্গে 4 জন এর আগেই ক্যানিং এবং ময়নারও 2 ইআরওকে সাসপেন্ড করা হয়েছে। এবার তাদের বিরুদ্ধে এফআইআর এর নির্দেশ কমিশনের। সোমরাজ রয়েছে, কি খবর রয়েছে সোমরাজ?
দেখো, 7 জন এইআরও কে জাতীয় নির্বাচন কমিশন যে সরাসরি সাসপেন্ড করেছে, ইতিমধ্যেই তা নিয়ে সরব হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিছুক্ষণ আগে তিনি সাংবাদিক সম্মেলন করে একটা বিষয়ে স্পষ্ট করলেন যে তাদের তো আত্মপক্ষ সমর্থনেরই সুযোগ দেওয়া হয়নি, তারা কি দোষ করেছে তা না বলার আগেই জাতীয় নির্বাচন কমিশন সরাসরি তাদেরকে সাসপেন্ড করে দিল এবং আইন আইনের পথে চলবে বলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করলেন। পাশাপাশি ভোটার তালিকায় অবৈধ ভোটার থাকার কারণে দুজন ইআরও এবং দুজন এইআরও কে বিরুদ্ধে যে এফআইআর করার জন্য সময়সীমা আজ বিকেল 5টা পর্যন্ত দেওয়া হয়েছিল রাজ্যের মুখ্য সচিবকে, তা নিয়েও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ খুললেন এবং তিনি বললেন আইন আইনের পথেই চলবে। শুধু তাই না, তিনি এটাও স্পষ্ট করলেন এই ধরনের এফআইআর তো তার বিরুদ্ধেও একাধিক রয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটাও বললেন যে তাদের ডিমোশন দিলে সরকার প্রমোশন দেবে। ফলত সব মিলিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে যেমন 7 জন এইআরও সাসপেনশন নিয়ে তিনি মুখ খুললেন, তিনি বললেন যে তাদেরকে নির্বাচনের কাছ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে কিন্তু তারা সরকারের কাজ করবে, এটাও স্পষ্ট করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি দুজন ইআরও এবং দুজন এইআরও যাদেরকে ভোটার তালিকা অবৈধ ভোটার থাকার কারণে সাসপেন্ড করা হয়েছিল, বিভাগীয় তদন্ত শুরু করতে বলা হয়েছিল, তাদের নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন আইন আইনের পথেই চলবে।
ধন্যবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রসঙ্গে কি বললেন শুনুন।
ইয়ারোদের সাসপেন্ড করলেন কারণটা কি? দেখুন, একটা চোর যদি চুরিও করে, পুলিশ তাকে জিজ্ঞেস করে তুমি কেন চুরি করতে গেছিলে? তো আপনারা যে ইয়ারোদের সাসপেন্ড করলেন তাদের কাছে একবারও জানতে চেয়েছেন যে তাদের অপরাধটা কি, তাদের দোষটা কি? এই তুগলকি কমিশন কতগুলো হোয়াটসঅ্যাপ দিয়েছেন এবং তাতে এক একটা এক এক রকম, total confusion and contradiction and টোটালটাই ইলিগাল। আমি অনেক election commission দেখেছি in my life, but I have never seen this type of Tughlaqi commission who are running the commission through a particular political party. They are going to destroy the democratic fabric of India. They are now going to bulldoze the federalism. They are interfering in every state matter. They are threatening culture, limitless. And if you ask me to say in one word, it is atrocious, terrible. যেটুকু আইন মানার প্রয়োজন election commission এর, নিশ্চয়ই মানবো তুগলকি কমিশনের। আইনেরও একটা পরিধি আছে, তারও কতগুলো বাউন্ডারি আছে। বাউন্ডারির বাইরে গেলে কিন্তু ছক্কা খেতে হবে জনগণের।
SIR নিয়ে আইনি যুদ্ধে একাধিকবার ধাক্কা খেয়েছে নির্বাচন কমিশন। এই অবস্থায় প্রশাসনিক চাপ আরও বাড়ালো নির্বাচন কমিশন। কাজে গাফিলতির অভিযোগে 7 অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারকে সাসপেন্ড করল নির্বাচন কমিশন। রাজ্য সরকারের চাকরি থেকেও সাসপেন্ড। আপাতত সাসপেন্ডেড এইআরওদের জায়গায় কাজ করবেন ইআরওরা। কমিশনের বক্তব্য, তারাই প্রথম সরাসরি সাসপেন্ড করল। তাদের সঙ্গে আলোচনা করে সাসপেনশন প্রত্যাহার করতে পারে রাজ্য সরকার, তবে সেটা 3 মাসের আগে করা যাবে না।
আমাদের একটাই বার্তা আছে, অ্যাজ পার রুল রেগুলেশন কাজ করতে হবে। কারো কারো যে পাওয়ার আছে লাগাম ছাড়া নেই। ইআরও দের ভি সুপ্রিম কোর্ট অর্ডার আছে, ওটা নিয়ে এই ইআরও কে সব কেস ডিসাইড করতে হবে। যখন কাজ করছেন একদম নিউট্রালি কাজ করতে হবে, বেসড অন ডকুমেন্টস কাজ করতে হবে।
এসআইআর নিয়ে গত শুক্রবার ভার্চুয়াল বৈঠকে বসে কমিশনের ফুল বেঞ্চ। বৈঠকে ছিলেন পশ্চিমবঙ্গের সিইও, জেলাশাসক এবং অবজারভাররা। সেখানেই মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার হুঁশিয়ারি দিয়ে বলেন, এসআইআর এর তথ্য আপলোডে ভুল হলে কেউ রেহাই পাবেন না। ডিএম, ইআরও, এইআরওদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এর কয়েকদিনের মধ্যেই পদক্ষেপ। সাসপেন্ড 7 এইআরও। দক্ষিণ 24 পরগনার ক্যানিং পূর্বের সত্যজিৎ দাস এবং জয়দীপ কুণ্ডু, জলপাইগুড়ির ময়নাগুড়ির ডালিয়া রায়চৌধুরী, মুর্শিদাবাদের শমশেরগঞ্জের শেফাউর রহমান, ফরাক্কার নীতিশ দাস, সুতির শেখ মুর্শেদ আলম এবং পশ্চিম মেদিনীপুরের ডেবরার দেবাশিস বিশ্বাস।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষের ইনস্ট্রাকশন অনুসারেই কাজ করেছি, এটুকুনি আমি বলতে চাই। আমার তরফ থেকে আমি 100% দিয়েছি, এরপরে আমি আর কিছু বলবো না।
সাসপেন্ড করলো কেন তাহলে?
সেটা তো ওনারা বলতে পারবেন।
রাজ্য সরকারের ওপর যে আস্থা নির্বাচন কমিশন রেখেছিলেন সেটার কোনো দাম রাজ্য সরকার রাখেনি। নির্বাচন কমিশনও অদ্ভুত, বলিহারি যাই, যে রাজ্যের সংবিধান সংকটে নয়, সংবিধানটাই নেই, এই রকম একটা রাজ্যে এই 7 জনের সাসপেনশন কোনো বিষয় নয়, আরও হওয়া দরকার। কেউ বাঁচাতে পারবেন না, সবার চাকরি যাবে।
নির্বাচন কমিশন এখতিয়ারের বাইরে গিয়ে কাজ করছেন। আমরা যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে সম্মান করি, তাই নির্বাচন কমিশন বলছে রাজ্য অনেক ক্ষেত্রে সেই নির্দেশ মান্যতা দিচ্ছে, এটা শুধুমাত্র ভদ্রতার খাতিরে। বরং উল্টে নির্বাচন কমিশনের নিজের আধিকারিকদের সাসপেন্ড করা উচিত যে জীবিত মানুষকে মৃত দেখানোর জন্য। যে অসভ্যতা বাংলার তথা দেশের মানুষের সাথে হয়েছে, তার জন্য নির্বাচন কমিশন সবার আগে উচিত এ রাজ্যের সিইওকে, মনোজ আগরওয়ালকে আর জ্ঞানেশ কুমারকে সাসপেন্ড করা।
এআরওরা 7 জন সাসপেন্ড হলেন, আমরা জানি খুব বৈধভাবে উপযুক্ত কারণে করেছেন। এরা ফেক স্কুল সার্টিফিকেট অ্যাকসেপ্ট করেছেন, এরা প্যান কার্ড অ্যাকসেপ্ট করেছেন, এরা অ্যাকসেপ্ট করেছেন নোটারির কাছে এফিডেভিট। election commission এর যে 13টি গাইডলাইন আছে তাকে সম্পূর্ণরূপে ভায়োলেট করেছেন এরা, মূলত তৃণমূলের কথায়, ডিএম বা ডিইওদের চাপে আর নন্দিনী চক্রবর্তীর ইশারাতে।
বিজেপি এর আগে নির্বাচন কমিশনকে বলেছিল যে এইখানে এখানে আসতে হবে, জ্ঞানেশ কুমারকে বলছি দিল্লির ঠান্ডা ঘরে বসে না থেকে আপনি আসুন, ক্যানিং যেতে, ভাঙড় যেতে, কোথায় কোথায় যেতে হবে সেটাও বিজেপি ঠিক করে দিচ্ছে। যে suvendu adhikari কার্যত নির্বাচন অফিসারদের, বিএলওদের প্রথম দিন হুমকি দিয়েছিল, নির্বাচন কমিশনের হিম্মত হয়েছিল শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ তো দূর, একটা ন্যূনতম নোটিশ পাঠানো। তখনই আমরা বলেছিলাম এই নির্বাচন কমিশন বিজেপির কাছে আত্মসমর্পণ করা। আর আজকে প্রমাণ হচ্ছে যে নির্বাচন কমিশন বিজেপির অঙ্গুলি হেলনে এই নোটিশগুলো জারি করছে তাদেরকে বিজেপির কথায় চাপে রাখার জন্য।
News18 bangla. ভোটের মুখে ফের রাজ্যে অমিত শাহ, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আগামীকাল রাজ্যে আসছেন। মায়াপুরে ইসকনে একটি অনুষ্ঠানে যোগ দেবেন তিনি এবং অমিত শাহর ফের রাজ্যে আসা নিয়ে রাজনৈতিক চর্চাও তুঙ্গে।
মায়াপুর ইস্কন মন্দির বিশ্ববিখ্যাত মন্দির তৈরি হচ্ছে। তারা চান যে একবার মানে অমিত শাহ ওখানে যান। এর অনেক বছর আগের থেকে ওনারা আগ্রহ করেছেন আসার জন্য, কিন্তু মানে অমিত শাহ সময় দিতে পারেননি বলে তো এবারে একবার যাওয়ার চেষ্টা করবেন উনি ওখানে। তো দর্শনীয় স্থান, প্রত্যেকের যাওয়া উচিত। বিজেপি হিন্দুত্ব বলতে লজ্জা পায় না, কারণ হিন্দুদের দেশ, হিন্দু কালচার এখানকার, লাইফস্টাইল এখানকার হিন্দু। ফালতু সেকুলারিজম দেখাই না, আমরা হিন্দু জীবন পদ্ধতি, হিন্দু আইডিওলজিতে বিশ্বাস করি।
দিলীপ ঘোষদের বড় বড় কথার অমিত শাহ নতুন আসছেন, মঙ্গল গ্রহ থেকে আসছেন, ভোট এলেই আসেন, ভোটের পর দেখা যায় না। হিসেব করে দেখুন না, অমিত শাহ 21-এর ভোটে কবার এসছেন। নরেন্দ্র মোদী, অমিত শাহ আসবেন, যাবেন, হারবেন, তারপর আর দেখা যাবে না, বাংলা টাকা আটকাবেন, এটা তো ওনাদের ট্র্যাক রেকর্ডে দাঁড়িয়ে গেছে। ওনারা কোনো মন্দিরে যাচ্ছেন, যাবেন। আমরা মন্দির, মসজিদ, গির্জা সব জায়গায় মাননীয় মুখ্যমন্ত্রী যান। আমরা সমাজে সকলকে নিয়ে চলি, ধর্ম যার যার, সমাজটা সবার।
আর এবার জনসংযোগ বাড়ানোর জন্য বিজেপির রথযাত্রা। এর আগে 2021 বিধানসভা ভোট, 2024 লোকসভা ভোটের আগেও দেখা গেছে বিজেপির রথযাত্রা। এবারও দোলযাত্রার পরেই বিজেপির রথযাত্রা।
বসন্তের বাংলায় ভোটের হাওয়া, ভোটের পালে গেরুয়া হাওয়া তুলতে ফের বাংলায় বিজেপির রথযাত্রা। 3রা মার্চ দোল, এই দোলযাত্রার পরেই শুরু হবে বিজেপির রথযাত্রা।
উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বের হবে বিজেপির রথ। সব রথেরই গন্তব্য হবে ব্রিগেড।
সব রকমভাবে ভারতীয় জনতা পার্টি প্রচার করবে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের জনতার কাছ থেকে পরামর্শ নিচ্ছি। 1043টা জায়গায় এখনো পর্যন্ত বক্স বসিয়েছি, সেখানে প্রচুর পরিমাণে পরামর্শ জমা হচ্ছে। নতুন যে রেনেসাঁ আসতে চলেছে বিজেপির সরকারের সময়, যেটা পশ্চিমবঙ্গের জনতার সরকার হবে, সেটা আগে তৈরি করছি।
2024-এর লোকসভা ভোট এবং 2021-এর বিধানসভা ভোটের আগেও বাংলায় রথ বের করে বিজেপি। রথযাত্রার সঙ্গে বিজেপির ইতিহাস জড়িয়ে রাম মন্দির তৈরির লক্ষ্যে 1990-এ রথ বের করেন লালকৃষ্ণ আডবাণী। গুজরাতের সোমনাথ থেকে উত্তরপ্রদেশের অযোধ্যা পর্যন্ত এ নিয়ে সে সময় দেশ জুড়ে শোরগোল পড়ে যায়। তারপর রাজনীতিতে বহু অদল বদল হয়েছে, কিন্তু বিজেপি রথযাত্রা কৌশল থেকে সরেনি। কারণ পর্যবেক্ষকদের একাংশের মতে এই রথযাত্রা কর্মসূচির মাধ্যমে আজও হিন্দুত্বের শান দেওয়ার চেষ্টা করে পদ্ম শিবির।
আমাদের রথযাত্রা বলতে বিজেপির জনসংযোগ যাত্রা বা পরিবর্তন যাত্রা, সেই পরিবর্তন যাত্রার প্রথাগত ঘোষণা উপযুক্ত সময় হবে। 10টি বিভাগ আছে, 9টি বিভাগে 9টি আমাদের সভা হবে। সেখানে আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব আসবে, নীতিন গাডকারি থেকে শুরু করে অমিত শাহজি থেকে শুরু করে তারা 9টি সভা করবে।
শনিবার বিজেপির সল্টলেক অফিসে কোর কমিটির বৈঠক হয়, সেখানেই সিদ্ধান্ত নেওয়া হয় এই রথযাত্রা নিয়ে।
তবে রাজনৈতিক মহলের অনেকেই মনে করছেন জনসংযোগের মাধ্যমের পাশাপাশি এই রথযাত্রা বা রথ বের করার মাধ্যমে ধর্মীয় মেরুকরণের রাজনীতিতেই শান দিতে চাইছে বিজেপি। ক্যামেরা দীপঙ্করের সঙ্গে সুস্মিতা, news18 bangla, Kolkata.
একদিকে যেমন ধর্মীয় মেরুকরণ, একদিকে যেমন জনসংযোগের চেষ্টা বা জনসংযোগের জন্য অল আউট ঝাঁপাচ্ছে বিজেপি, ঠিক অন্যদিকে রাজ্যের জেলা স্তরে নিজেদের যে ভোট ব্যাংক রয়েছে সেই ভোট ব্যাংক ধরে রাখাই লক্ষ্য তৃণমূলের। আর সেই জন্য ডিস্ট্রিক্ট ইলেকশন কোর কমিটি। পাখির চোখ বিধানসভা ভোট, ভোটের জন্য জেলায় জেলায় কোর কমিটি তৈরি করেছে তৃণমূল। এই প্রথমবার, নাম ডিস্ট্রিক্ট ইলেকশন কোর কমিটি।
এটা সাংগঠনিক নেতৃত্ব সকলের সঙ্গে কথা বলে মসৃণ সাংগঠনিক কাজকর্ম এবং মসৃণ জনসংযোগ। আর নির্বাচনের তো কিছু বিশেষ একটা বিশেষ ধরনের কাজকর্ম থাকে, যেখানে যেখানে দল মনে করেছে সেই প্রয়োজনটা কোর কমিটি দিয়ে সকলকে নিয়ে ভালোভাবে করা যাবে, করেছে।
একসময় জেলায় জেলায় তৃণমূলের পর্যবেক্ষক পদ ছিল, তা বহুদিন হলো উঠে গিয়েছে।
এবার ভোটের আগে তৈরি করা হয়েছে ডিস্ট্রিক্ট ইলেকশন কোর কমিটি। এই কমিটি দেখবে জেলায় নিচু স্তরে যাতে দ্বন্দ্ব মাথাচাড়া না দেয়, জেলাভিত্তিক সংগঠনের সর্বস্তরে সমন্বয়, সংশ্লিষ্ট সাংগঠনিক জেলায় ভোট প্রচার এবং ভোট ম্যানেজমেন্ট, জেলার সব স্তরের নেতাকর্মীদের নিয়ে কাজ করবে এই কমিটি। ডিস্ট্রিক্ট ইলেকশন কোর কমিটিকে জেলা নেতৃত্বের সঙ্গে সমন্বয় রেখে কাজের নির্দেশ দেওয়া হয়েছে। তৃণমূলের বারাসাত, বহরমপুর, জঙ্গিপুর সাংগঠনিক জেলায় ইতিমধ্যেই এই ভোট কোর কমিটি তৈরি করা হয়েছে। লোকসভা ভোটে বারাসাত, বহরমপুর, মুর্শিদাবাদ এবং জঙ্গিপুরে ঘাসফুল ফুটেছে। বারাসাত ডিস্ট্রিক্ট ইলেকশন কোর কমিটিতে রয়েছেন 16 জন। আহ্বায়ক রথিন ঘোষ, সহ আহ্বায়ক জ্যোতিপ্রিয় মল্লিক। এছাড়াও কমিটিতে রয়েছেন কাকলি ঘোষ দস্তিদার ও সব্যসাচী দত্ত। বহরমপুর ও জঙ্গিপুরের ইলেকশন কোর কমিটিতে নেই আহ্বায়ক পদ। কমিটিতে 3 সাংসদ খলিলুর রহমান, আবু তাহের ও ইউসুফ পাঠান।
9 জন বিধায়ক এবং একজন সাংসদ মিলে আর কি এই কোর কমিটি আছে। আগামীতে আরও কিছু নির্দেশিকার আমরা অপেক্ষায় রয়েছি, কাজে সেই নির্দেশিকাটা পেলে আমাদের এই কমিটি পুরোপুরি সর্বতোভাবে আমরা নেমে পড়ব।
দল তো দলের সামগ্রিক স্বার্থ দেখবে যে একটা ইলেকশন আসছে, একদিকে হচ্ছে সংগঠন স্মুথ রাখা, দুই হচ্ছে জনসংযোগ নিবিড় রাখা, তিন হচ্ছে নির্বাচনী বিধি নিষেধ আইন মেনে নির্বাচন প্রসেসে অভিজ্ঞ লোকদেরকে সেইভাবে কাজে লাগানো। তো সেটা যা মনে করেছে দল সেটাই, মানে সঠিক, সবচেয়ে ভালো রেজাল্ট যেটাই হবে সেই কাজটাই দল করেছে।
লোকসভা নির্বাচনের পর থেকে বিধানসভা নির্বাচনের পূর্ববর্তী সময় পর্যন্ত তিন সাংগঠনিক জায়গাতেই বেশ কতগুলি সময়ের রাজনৈতিক সমীকরণের বদল হয়েছে। এই সেই সমীকরণ বদলের প্রভাব যাতে নিচুতলাতে না পড়ে এবং নিচুতলা থেকে একেবারে জেলার ওপর স্তর পর্যন্ত যারা কাজ করেন তাদের মধ্যে সাংগঠনিক কাঠামোর সমন্বয়ের অভাব যাতে কোথাও তৈরি না হয়, সেই কাজই মূলত ডিস্ট্রিক্ট ইলেকশন কোর কমিটি দেখভাল করবে। তৃণমূল সূত্রের খবর, প্রয়োজন হলে আগামী দিনে আরো বেশ কতগুলি সাংগঠনিক জেলাতে এই ফর্মুলা গ্রহণ করতে পারে তৃণমূল। ক্যামেরায় অসিত দাসের সাথে আবির ঘোষাল, news18 Bangla, Kolkata.
পড়শি রাজ্য বিহার, বিহারে খোলা জায়গায় মাংস বিক্রিতে ফতোয়া জারি করা হলো। অর্থাৎ খোলা জায়গায় মাংস বিক্রি করা যাবে না। সেক্ষেত্রে মাংস কারা বিক্রি করতে পারবেন? যাদের একমাত্র লাইসেন্স আছে। লাইসেন্স ছাড়া মাংস বিক্রি করা যাবে না। এনডিএ সরকারের নতুন নির্দেশ, মাংস বিক্রির ক্ষেত্রে খোলা জায়গায় মাংস বিক্রি বন্ধ। নিয়ম না মানলে কড়া ব্যবস্থার হুঁশিয়ারি।
कोई भी ओपन सड़क पर मांस नहीं बेचेगा, किसी के भावना को आहत नहीं करेगा। नियम के अनुकूल जिसको लाइसेंस मिला है उसका उल्लंघन करने वाले पर सख्त कार्रवाई होगी।
বিহার সরকারের সিদ্ধান্তে তীব্র নিন্দা এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।
বাজারে মাছ বিক্রি হবে না, মাংস বিক্রি হবে না, বাংলায় এসে তারা কি করবে ভোট নিয়ে? যে বিজেপির জন্য এত লড়াই করছেন আপনারা, তাহলে বাংলায় এসে তো মাছ মাংসই বন্ধ করে দেবেন। বাংলা তো ভাতে মাছেই থাকে। হ্যাঁ, নিরামিষ যে খায় সে নিরামিষ খায়। আমরা অনেক নন বেঙ্গলি বন্ধু আছে, আমরাও খাই কখনো কখনো পুজো পার্বণে। বিহারের উপমুখ্যমন্ত্রী বলছেন বাজারে মাছ মাংস বিক্রি করা যাবে না, অনলি যাদের লাইসেন্স আছে বাড়ির ভেতরে। তো সবাইকে শপিং মলে গিয়ে মাছ মাংস বিক্রি করবে? শপিং মলে একজন দুজন করতে পারে, একজন দুজন যেতে পারে, যাদের ক্ষমতা আছে। সব লোকের কি ক্ষমতা আছে? আমাদের তো চাষিরা রাস্তায় বসে। আজ যদি বলে বাংলায় মাছ বন্ধ, মাংস বন্ধ, ডিম বন্ধ, কারণ বিজেপি অন্ধ। স্কন্দ কাটার রাজনীতি চলছে। এই রাজনীতিকে আমি ধিক্কার জানাই।
নিউটাউনের আবাসন সাপুরচি, সেই আবাসনের ই ব্লকে ঘরে ঘরে সবাই অসুস্থ, পেটের সমস্যা, কেন না জল। আমরা এই ছবি দুদিন ধরেই দেখিয়েছি এবং আমাদের জানানো হয়েছিল যে পরিষ্কার করার কাজ চলছে, ট্যাঙ্ক পরিষ্কার করার, অথচ আজ গিয়ে কি ছবি দেখলাম দেখুন। এই হলো জলের ট্যাঙ্কের অবস্থা। অধিকাংশ জলের ট্যাঙ্ক এখনো পর্যন্ত ওভারের ট্যাঙ্ক পরিষ্কারই করা হয়নি। নোংরা জলে জিওলিন মিশিয়ে দেওয়া হচ্ছে, আর সেই জল খেয়েই আবাসিকরা অসুস্থ। তবে এখন যে জল সরবরাহ হচ্ছে দেখুন, এটা হলো পাথরঘাটা পঞ্চায়েত। পাথরঘাটা পঞ্চায়েত থেকে জলের ব্যবস্থা করা হচ্ছে। আজ বিধায়ক তাপস চট্টোপাধ্যায় গিয়েছিলেন নিউটাউনের আবাসনে।
नहीं आया आप किसी के।
मेरे को बस मेंटेनेंस से ये कंप्लेन है कि उन्होंने हम लोगों को इन्फॉर्मेशन क्यों नहीं दिया। अगर आप हमें पहले इन्फॉर्म कर देते तो आज जिस परिस्थिति से हम लोग जूझ रहे हैं, हम लोग आज नहीं जूझ रहे होते। सभी बच्चे कम से कम हम लोग कुछ तो सेफ्टी मतलब अप्लाई करते मैम, जो आज हम लोग कर रहे हैं। हम लोगों का बस दो ही रिक्वेस्ट है कि जल्द से जल्द इस समस्या का समाधान हो, ठीक है। और दूसरा, मेडिकल फैसिलिटी हम लोगों को जल्द से जल्द मिले।
ওরা বলেছে 7টা 8টা ট্যাঙ্কার দিবে, এখন দেওয়ার পর কতটুকু রাহাত হয় তারপরে বোঝা যাবে। আমাদের এই সমস্যাটার সমাধান অতি তাড়াতাড়ি করুক, আজকের ভিতরে, আমাদের কাছে সময় নেই। সব বাড়িতে একটা একটা বাচ্চা, মহিলা, প্রেগনেন্ট লেডি সবাই এখন অসুস্থ হয়ে পড়েছে। আমরা চাই এটার নিদান হোক, এখনই হোক, আজকের ভিতরে হোক।
একটা চূড়ান্ত গাফিলতি মেনটেন্যান্সের আছে। Law will go his own course. আমি তাদের অ্যাডভাইস করলাম যে you have lodged FIR against the victim. এবার এনকেডি এর সাথে কথা বলেছি, এনকেডিএ কালকে জলকে পরীক্ষা করতে দিয়েছে। আমার স্ট্রিক্টলি অ্যাডভাইস হচ্ছে এই জল এখন ব্যবহার হবে না যতক্ষণ না সন্ধ্যেবেলা পিএইচই থেকে রিপোর্ট আসবে। ইন the মিন টাইমে পিএইচইর জল আমি পঞ্চায়েতকেও বলেছি, প্রয়োজনে বিধায়ক হিসেবেও আমার যত ফিল্টার জল কিনে এনেও বাড়িতে দিতে হবে। একটা হেলথ ক্যাম্প হয়েছে, দৃষ্টান্তমূলক ব্যাপার হওয়া দরকার, মানুষের লাইফ নিয়ে ছেলে খেলা করে না, এটা আমি মনে করি।
এরই পাশাপাশি নিউ টাউনের আবাসনে মেডিকেল ক্যাম্প করা হয়েছে, মাইকিং করে আবাসিকদের এই ক্যাম্পে রাখা হচ্ছে।
রাত পর্যন্ত আমার বাচ্চা ভীষণ পেটে ব্যথায় কান্নাকাটি করছিল। আমার নিজের শরীর খারাপ, আমার হাজব্যান্ডের, আমার বাবার, আমার বোন ব্যাঙ্গালোর থেকে এসে তার 1 বছরের বাচ্চা, সবাই আমরা অসুস্থ। আগে বাচ্চাদের দেখাই, ওরা আগে সুস্থ হোক।